পূর্ব সিংভূম জেলার জামশেদপুর ডিমনাস্থিত কিডস ক্লাউড প্লে স্কুলে নবরাত্রি এবং ডান্ডিয়া উৎসব ছোট বাচ্চাদের এবং মায়েদের বর্ণিল পরিবেশনা অনুষ্ঠানে উৎসবের ছোঁয়া যোগ করেছে। কিডস ক্লাউড প্লে স্কুল দুর্গাপূজার শুভক্ষণে এক জমকালো নবরাত্রি এবং ডান্ডিয়া অনুষ্ঠানের আয়োজন করে। স্কুলের প্রধান অধ্যাপিকা নিতু শর্মা, পরিচালক অভিষেক শর্মা, গৌরব রায় এবং 50 জনেরও বেশি ছোট বাচ্চা তাদের মায়েদের সাথে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি একটি সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে শুরু হয়। এরপর ঐতিহ্যবাহী পোশাক পরিহিত শিশুদের দ্বারা বর্ণাঢ্য পরিবেশনা এবং উৎসাহের সাথে ডান্ডিয়া গানে নৃত্য পরিবেশিত হয়। মায়েরাও সক্রিয়ভাবে ডান্ডিয়া রাসে অংশগ্রহণ করেন, শিশুদের উৎসাহিত করেন এবং অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তোলেন। প্রধান অধ্যাপিকা নিতু শর্মা এই অনুষ্ঠানে বলেন যে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্দেশ্য কেবল বিনোদন নয়, বরং শিশুদের ভারতীয় ঐতিহ্য এবং আমাদের সমৃদ্ধ হিন্দু সংস্কৃতির সাথে সংযুক্ত করাই। এই ধরনের কার্যক্রম শিশুদের মধ্যে সামাজিক ও সাংস্কৃতিক মূল্যবোধ বিকাশ করে। অনুষ্ঠানের শেষে স্কুল পরিবার সকল অংশগ্রহণকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং ভবিষ্যতেও এই ধরনের অনুষ্ঠান চালিয়ে যাওয়ার সংকল্প নেয়। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে। Sabitri filling station petrol pump 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, municipality commercial complex, second floor, Chaibasa road, opposite PWD office, Purulia.
Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.